পল্লী বিদ্যুৎ নিয়োগ দুই হাজার পঁচিশ সার্কুলার, এসএসসি পাশে চাকরি। সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি শূন্য পদে চুক্তিভিত্তিক পঁচিশ জনকে নিয়োগের লক্ষ্যে বিজ্ঞপ্তি দিয়েছে। পাঁচই মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী বিশে মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে ছাড়া আবেদন গ্রহণ করা হবে না। এক নজরে পল্লী বিদ্যুৎ সমিতি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ। প্রতিষ্ঠানের নাম সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। চাকরির ধরন SarkariChakri. প্রকাশের তারিখ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। পদ ও লোকবল একটি ও পঁচিশ জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরুর তারিখ পাঁচই মার্চ দুই হাজার পঁচিশ। আবেদনের শেষ তারিখ বিশে মার্চ দুই হাজার পঁচিশ। আবেদন করার লিঙ্ক অফিসিয়াল নোটিশের নিচে। প্রতিষ্ঠানের নাম সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। পদসংখ্যা শূন্য একটি। লোকবল নিয়োগ পঁচিশ জন। পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার। পদসংখ্যা পঁচিশটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ। বেতন দুই হাজার ষোলো সালের বেতন কাঠামো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দ হাজার সাতশো থেকে ছাব্বিশ হাজার চারশো আশি টাকা। এছাড়া অন্য ভাতা পল্লী বিদ্যুৎ সমিতির নিয়ম অনুযায়ী। কর্মস্থল সুনামগঞ্জ। চাকরির ধরন তিন বছর মেয়াদী চুক্তিভিত্তিক। শর্ত নিরাপত্তা জামানত হিসেবে পবিসের ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদান করতে হবে। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত বিজ্ঞপ্তিটি দেখতে ডিসক্রিপশনে লিঙ্কটি।